Hello friend, welcome back to my channel. অনেক দিন পর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম। তো দেখো, সামনেই আমার অ্যানিভার্সারি গেছিলো। তো অ্যানিভার্সারিতে আমি সেরকম কোনো গিফট এবারে চাইনি। আমি চেয়েছিলাম হচ্ছে আমাকে কোথাও একটা বেড়াতে নিয়ে যেতে হবে, সেটা একদিনের জন্য হলেও। তো বউয়ের আবদার রাখতে এই যে আমার বর আর কি নিয়ে গেছিলো, মানে অ্যানিভার্সারি ছিল বৃহস্পতিবার। তো যেহেতু বৃহস্পতিবার আর শুক্রবার স্কুল অফিস দুটোই ছিল, তাই ওগুলোকে কমপ্লিট করে একেবারে শনিবার দিনকে যাওয়ার কথা ছিল। তো সানডেতে আমরা বেরিয়ে পড়েছিলাম দীঘা। তো তার আগে এই যে শনিবার দিন আমি এই বাড়ি চলে এসেছিলাম। আর দেখো, মিও আমার অ্যানিভার্সারিকে মানে ট্যাগটা দিতে গিয়ে দিয়ে ফেলেছে হচ্ছে হ্যাপি বার্থডে। তো যাই হোক, এখানে তো আমার বর আসেনি, ওর শরীরটা খারাপ, তাই জন্য অফিস থেকে আবার সোজা বাড়ি চলে গেছে। আর এদিকে আমি আর বাবু দুজন মিলে আমার অ্যানিভার্সারির কেকটা কেটে ফেললাম। তো কেকটা হচ্ছে ছিল গ্রিন ম্যাঙ্গো, 380 টাকা দাম নিয়েছিল। কেকটা মোটামুটি ছিল, অতটাও ভালো খেতে ছিল না। আর বাপি আমাকে এই যে এই গিফটটা দিয়েছে, এটা হচ্ছে কিও কার্পিনের বডি অয়েল, অলিভ অয়েল আর হেয়ার অয়েল। তো হেয়ার অয়েলটা হচ্ছে বনুকে দিয়ে দিয়েছিলাম। আর এই দুটো আমার খুব লাগে, মানে বডির আর কি কিছু ব্যাপার, বডি অয়েল, বডি লোশন এগুলো আমার লাগে বলে ওই জন্য ওই দুটো আমি নিয়ে নিয়েছিলাম। তো গিফটটা তো আমার খুবই ভালো লেগেছিলো। আর স্মেলগুলো না দারুণ ছিল, সবথেকে এই যে অলিভ অয়েলের স্মেল, ওটা তো দারুণ ছিল। আর পাড়া দিয়ে এই যে যাচ্ছিলো ইডলি অ্যান্ড ধোসা, তো ওটা আমি কিনে নিয়েছিলাম। এক প্লেট হচ্ছে 50 টাকা। আর এই ঘরে এসে দেখি দেখো বোন হচ্ছে বাপির আইব্রো করে দিচ্ছে। বাপি বলছে আমাকে একটু আইব্রো করে দে তো। এই যে মানে কি বলবো। তো যাই হোক, পরের দিনকে এই যে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। দেখো এমনি সময় সকাল সকাল ঘুম থেকে উঠতে তো ল্যাদ লাগে, একটুও ভালো লাগে না, কিন্তু কোথাও যাওয়ার হলে মানে সারা রাত হয়তো ঘুমই হবে না। আর দেখো সকালটা কি সুন্দর লাগছিল। আমার না এই সকালবেলায় ঘুরতে যেতে খুব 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 ভালো লাগে, একদম ফ্রেশ এয়ার, কোনো রকম কোনো মানে গাড়ির কোনো ধোঁয়া বলো এ বলো, কারণ মানে রাতে
যে বড় বড় ট্রাকগুলো যায় আর কি, তার ধোঁয়াগুলো এতটা মানে বাজে লাগে। আর সিরিয়াসলি আমি না কারের মধ্যে বসে মানে জানলা আর কি বন্ধ করে বসতে পারি না, আমার কেমন একটা স্মেল লাগে। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব হচ্ছে সাঁতরাগাছি। তো ওখান থেকে সোজা চলে যাব আমাদের ডেস্টিনেশনে। তো যাই হোক, এই যে এসে গেছি।
সকালবেলায় হচ্ছে তেমন কিছু খেয়ে বেরোইনি, শুধু চাটা খেয়েছি। তাও আমি খাইনি, আমার বর খেয়েছে আর কি, কারণ আমার টেনশন হচ্ছিলো গাড়িতে যদি বমি টমি হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো সাঁতরাগাছি স্টেশনে এসে গেছি। এবার হচ্ছে ট্রেনে ওঠার পালা। আর এদিকে আমার ছেলেকে এই যে ট্রেন দেখাতে নিয়ে যাচ্ছিলাম, ওরা কি রেড ট্রেন দেখবে, দেখাতেই হবে। তো ওই যে ওখানে হচ্ছে ওর বাবা বসে আছে, চলো যাই এবার ট্রেনে উঠবো। তো ট্রেনে উঠেই একেবারে দেখা হবে তোমাদের সাথে।
আমাদের ট্রেন এসে গেছে, এবার হচ্ছে ওঠার পালা। তো উঠে আর কি ভেবেছিলাম একেবারেই পৌঁছেই একেবারে ভিডিও বানাবো, কিন্তু এত সুন্দর ট্রেনের বাইরে থেকে দৃশ্যগুলো দেখা যাচ্ছে, কি বলবো আর। মানে চারিদিকে শুধু সবুজ সবুজ আর সবুজ, মানে ধান ক্ষেত, এরকম জলাজমি, আর হচ্ছে পুকুর যেখানে মাছ চাষ করা হয় আর কি। মানে কি বলবো, এত সুন্দর লাগছিল, মানে ভিডিও না করে আমি থাকতে পারলাম না। এগুলোকে তো ক্যামেরাবন্দি করতেই হবে, কারণ এগুলোই তো স্মৃতি, তাই না? এত সুন্দর লাগছিল কি বলবো। এখানের মানুষজন শুধু চাষবাসই করে মনে হয়, মানে ছোট থেকে একদম মানে বয়স্ক মানুষরাও এখানে সব চাষবাস করে। এদের হয়তো সাধারণ জীবনযাপনে এই কৃষিকাজই হচ্ছে প্রধান জীবিকা। তো এত সুন্দর লাগছিল। আর দেখো পুকুরগুলো, মানে পুকুর, ধান ক্ষেত, এইগুলো দেখতে দেখতেই কীভাবে যে পৌঁছে গেছিলাম দীঘা, মানে এখনও ভাবলে কেমন একটা অবাক অবাক লাগছে। মানে এগুলো দেখতে দেখতেই পৌঁছে গেছি, আর এত সুন্দর লাগছে তোমরা দেখো। আর এত কলা বাগান আর কি, মানে কলা গাছ প্রচুর প্রচুর। মনে হচ্ছিল এখানে যদি কোনো একটা জায়গায় আমার বাড়ি হতো, কিন্তু এদের বাড়িঘরগুলো মানে দেখে মনে হচ্ছে যে মানে আমরা ভাবি যে মানে আরও অনেক বড় বাড়ি বানাবো, আরও অনেক কিছু ফেসিলিটি বাড়ির মধ্যে রাখবো, অনেক রকমের অনেক কিছু <laughs> রাখবো বাড়িতে। তো এদের বাড়িঘর দেখে মনে হচ্ছে মানে এদের মানে কি বলবো আর, মানে আমরা যা নিয়ে আছি তাতেও খুশি নই আমরা, আর এরা কি সুন্দর আছে, তাই না? মানে ভালো লাগে এদের দেখে আর কি। আমার মনে হলো যে না, মানে যা আছে ঠিক আছে, অত মানে এই করবো সেই করবো এইসব না ভাবাই ভালো। যখন ভগবান দিন দেবে তখন ঠিক আছে, মানে সাধারণ থাকাই ভালো, এটা আর কি এদের দেখে আমি শিখলাম। তো দেখো কি সুন্দর চারিদিকে সবুজ সবুজ সবুজ। জানি না কেন মানে গাছ নেই গাছ নেই সব এগুলো ওঠে, এই তো এত গাছ, এত মানে সবুজ, এত সবুজ পৃথিবীতে মানে এত রকমের গাছ আছে, তাও কেন মানে গাছ লাগাও গাছ লাগাও। আমাদের এদিকে হয়তো নেই, কারণ এদিকে সবাই গাছ কেটে যে যার ঘর বাড়ি ফ্ল্যাট এইসব বানাচ্ছে, অফিস বানাচ্ছে, কিন্তু এইগুলোকে দেখে মনে হয় না যে মানে এখানে গাছের অভাব আছে। এরা কি সুন্দর পলিউশন মুক্ত একটা জায়গায় থাকে না, খুব ভালো লাগছিল দেখতে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি হচ্ছে দীঘা। তো এবারে এখান থেকে হচ্ছে টোটো ধরে যাব আমাদের হোটেলে। তো আমরা ছিলাম হচ্ছে SS international হোটেলে, যেখানে সুইমিং পুলও ছিল। তো দুর্ভাগ্যবশত আমার ওখানে যাওয়া হয়নি, তোমরা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারো এই হোটেলটা।
আর এই যে দেখো এসে গেছি হোটেলে। তো আমরা একদম ছিলাম চারতলায়। তো চলো এবার হোটেলে হচ্ছে ঢোকা যাক। তো সামনেই দেখো ঢুকেই হচ্ছে রিসেপশন, আর বাঁদিকে হচ্ছে একটা রেস্টুরেন্ট, আর সামনে ওই যে গিয়ে একদম সোজা গিয়ে বাঁদিকে যেখানে বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে সেখানে হচ্ছে সুইমিং পুলটা আছে, কিন্তু আমাদের যাওয়া হয়নি। তো যাই হোক চলো এবার রুম নাম্বারে আর কি চাবিটা নিয়ে নিই। আমাদেরকে দিয়েছিল হচ্ছে 404, একদম ওপরে। তো চলো এবার যাওয়া যাক। দেখো এসে গেছি রুমের ভেতর। তো এসে ভেবেছিলাম যে যেহেতু সব গুছান গাছান আছে একটা মানে রুমের আর কি ভিডিওটা নেব, কিন্তু এত ল্যাদ লাগছিল একটা জায়গা থেকে এসে কি বলবো, আর ফ্রেশ হয়ে আর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো
সেরকম কিছু দুপুরবেলাতে অর্ডার করিনি, ডাল ভাত মাছ ভাজা আমার ছেলের জন্য নিয়েছিলাম, আর আমাদের জন্য নিয়েছিলাম চিকেন।
তারপরে রেডি ফেডি হয়ে 4টের সময় বেরিয়ে গেছিলাম হচ্ছে সমুদ্র দেখতে। আমার ছেলে তো খালি সমুদ্র দেখতে যাবো সমুদ্র দেখতে যাবো বলে পাগলা করে দিচ্ছিল। তো চলো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু, হ্যাঁ। তো চলো এবারে যাওয়া যাক। এই যে দেখো এখানে লিফটটা এসেছিলো, লিফটে আবার কি সুন্দর মিউজিক বাজছিল জানো তো। কিন্তু আমার এখনও লিফটে উঠতে খুব ভয় লাগে, কিন্তু আমার ছেলে একবারই মানে চড়ে আর ওর ভয় কেটে গেছে, তবে আমার কিন্তু ভয় লাগে। তারপরে এই যে এসে গেছি আমরা সমুদ্রতে। উফ, আমার মতন কে কে সমুদ্র লাভার আছে অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লাগে। আমি পাহাড়ে একবার গেছি, কিন্তু সমুদ্রতে আমি বারবার গেছি। তাও পাহাড়ে একবার গিয়েও আমার সমুদ্রই খুব ভালো লাগে, কারণ পাহাড়ে ওই যে গাড়ি যখন ওপরে ওঠে না, আমার প্রচণ্ড মাথা ঘোরে, মানে বমি এসে যায় লিটারেলি। ওই জন্য মানে আমার সমুদ্রই ঠিক আছে ভাই। তো দেখো উফ, মানে ভাবছি কখন খালি দেখবো সমুদ্রটা। আর লোক দেখেছো মানে গিজগিজ গিজগিজ করছে, সবাই বোধহয় দীঘাতেই চলে আসে মনে হয়। দেখো কত দিন পর আবার এই সমুদ্র দেখলাম, সেই পুরী গেছিলাম, আবার আজকে এতদিন পরে দীঘা। তো এত ভালো লাগছিল কি বলবো আর। চলো একটু সামনে যাওয়া যাক। কি সুন্দর লাগছে, আমার না এত ভালো লাগছিল কি বলবো আর। মানে অ্যানিভার্সারির মানে বেস্ট গিফট হয়তো এটাই। আবার ছেলেকে নিয়ে যেহেতু এসেছি তাই আমার কাছে তো এটা স্পেশাল স্পেশাল খুব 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 স্পেশাল একটা ট্রিপ। তো দেখো এখানে না তখনও মানে বিকেল 5টা বাজে, তখনও সবে স্নান করছে।
তো আমরা তো স্নান টান সেরকম করিনি সমুদ্রতে, কিন্তু গিয়ে যে পা ডুবিয়েছিলাম, কিন্তু আমার বর এতটাই ভয় পাচ্ছিল, মানে নামতেই দিচ্ছিল না, আর মানে যেতেই দিচ্ছে না আগে। আর বাবুকে তো কোল থেকে নামাইনি, আমি বলছিলাম একটা নামাও, একটা অন্তত ভিডিও করবো। এই যে সামনেটা, এটা কি সুন্দর বালি নিয়ে খেলছে। তো আমি বলছিলাম যে একটু নামাও, ভিডিও বানাবো, না কোল থেকেই নামাইনি। বৃষ্টিও হচ্ছিল জানো, মানে 2 মিনিট ছাড়া ছাড়াই বৃষ্টি আসছে, জানি না কেন। কিন্তু যেদিন ফিরবো সেদিন কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। তো যাই হোক, কত রিলস বানানোর ইচ্ছা ছিল কিন্তু বানানো হয়নি। আর দেখো ভিউটা দেখো, উফ মনে হচ্ছে আবার চলে যাই, আবার কবে যাব সেটার তো ঠিক নেই। তো লোক দেখো খালি, মানে কি এত লোক। আর স্টার ফিশও ছিল জানো, কিন্তু স্টার ফিশের যে ক্লিপটা নিয়েছিলাম সেটা কোথায় আমি আর খুঁজে পাচ্ছি না। তবে হয়তো কেউ স্টার ফিশগুলো এনে আর কি ওখানটা রেখেছিল আর মরে গেছে, অনেক কটা স্টার ফিশ ছিল। তো তারপর এদিকে এই যে চলে আসি, এসে একটু ডাবের জল খেলাম। আর দেখো এই দাদুটাকে, আমি ভাবছিলাম কি করে নারকেলটা মানে এইভাবে এই যে ছুলে দেবে, আর এই যে পুরো একদম শক্ত হয়ে গেছিলো, মানে এই টাইপের মানে শাঁসগুলো আমার খেতে একদম ভালো লাগে না, একটু যেটা পাতলা হয় সেটা খুব ভালো লাগে। আর এই যে গাড়ি, মানে আমার ছেলে তো পাগলা হয়ে গেছে, দুবার চড়েছে তাও ওর মন ভরেনি, মানে ওকে মানে চালিয়ে যেতেই হবে, মানে ও সবসময় চড়বে গাড়ি, এরকম ব্যাপার। তো এটা ভালো করেছে, বাচ্চারা এসে এখানে এই গাড়িগুলো চড়বে, স্পেশালি ছেলেরা তো খুবই ভালোবাসে কার, তো ছেলেদের জন্য তো আরও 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 খুব ভালো এটা। তো আকাশটা দেখেছো, একটু পরেই ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। দেখো কথা বলতে বলতে ওর কার মানে 5 রাউন্ড আর কি দেবে 100 টাকা, তো ওর কমপ্লিট হয়ে গেছে। চলো এবার একটু মেলাটা ঘুরবো। তো এখানে সেরকম তো পুরীর মতন আমি দেখলাম না নিউ দীঘাতে কিছু ওরকম। তো যাই হোক, দেখো বৃষ্টি এসে গেছে। আর এই যে চা খাচ্ছিলাম, এত গরম ছিল না ওই কাপগুলো ধরতেই পারি না। আর একটা দোকানে সবার জন্য কেনাকাটি করছিলাম, আর বৃষ্টি এসে গেছিলো বলে যে এই দাদাটা বলছিল ওখানে এসে বসো। তো আমি, আমার বর আর আমার ছেলে এই দোকানটায় বসেছিলাম। তো বসেই ওই জন্য দোকানটার একটা এই যে ক্লিপ নিয়েছি। অনেক অনেক জিনিস ভর্তি দোকানটায়, আর কাঠের জিনিসও অনেক আছে। দেখো কি সুন্দর সুন্দর কাঠের সব জিনিস। ওর কাকাই ওকে একটা কাঠের কার এনে দিয়েছিল মুর্শিদাবাদ থেকে, সেটা এখনও বাড়িতে আছে, তুলে রেখে দিয়েছি, নাহলে ওটাও ভেঙে দিত। তো দেখো কি সুন্দর না কাঠের জিনিসগুলো। আর বৃষ্টি না হয়ে যাচ্ছে, ওই জন্য এখানটা বসেছিলাম। এই যে দেখো বাড়ির সবার জন্য গিফট কিনেছি।
ভাবলাম যে ঘুরবো, কত রিলস বানাবো। তারপর ওই যে রাম লেখে না সবাই এখন রিলস বানাচ্ছে, আমি ভেবেছিলাম যে ওটাও লিখে দেখবো সত্যিই জল আসে কিনা, কিন্তু সেটা তো হলো না। আর এই দেখো ফেমাস জায়গা যেখানে সবাই বসে একটা করে ফটো তোলে, আমরাও তুলেছি। আর তারপর যাচ্ছিলাম হচ্ছে মাছ ভাজা খেতে। তো ভেবেছিলাম ওইবার হচ্ছে অক্টোপাস ভাজা খাবো, কিন্তু আমার বর বলে ওই কেউ খায়। তো চলো দেখি কি নেওয়া যায়। চারিদিকে তো বৃষ্টি হয়ে মানে জল জমে একাকার কাণ্ড, চারিদিকে কাদা প্যাচ প্যাচ গোবর এইসব ভর্তি, কি বলবো আর। আর আমার ছেলে ওই যে গাড়িগুলোর দিকে আবার টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। এখানে ভিড় দেখো মাছের দোকানে, দেখো কত রকমের মাছ কাঁকড়া সব বিক্রি হচ্ছে। তো আমরা এখান দিয়ে নিয়েছিলাম হচ্ছে চিংড়ি মাছ, যেটা আমাদের সবার ফেভারেট, তবে আমার নয়, আমার ছেলের আর আমার বরের, এদের দুজনের ফেভারেট। এই দেখো নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম হচ্ছে হোটেলে। তো হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু সেদিনকে রাতে আমরা বাইরেই খেয়েছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ অনেকটা লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। তো পরের পার্টগুলো পরের ভিডিওতে আসবে। এখনের মতো টাটা।